হ্যালো বন্ধুগণ, এখন আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে আমাদের রাউটারে কয়জন আমাদের রাউটারটি ব্যবহার করছে সেটি কিন্তু আমরা দেখতে পারবো এই রাউটারের মাধ্যমে। তো কিভাবে আমরা দেখতে পারবো যে আমাদের রাউটারটি কয়জনে ব্যবহার করছে, তো সেটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আমাদের রাউটারটি কয়টি সেটে লগ ইন করা আছে। তো আমাদের এটি দেখার জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে আমাদের ক্রোম ব্রাউজারে। তো আমি চলে গেলাম আমার ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। চলে আসার পর বন্ধুরা আমি টেন্ডা আমাদের রাউটার, তাই আমি টেন্ডা রাউটারটি আমি লগ ইন করবো। তো এখানে টেন্ডা এসেছে, তো এখানে আমাদের লগ ইন করে নিতে হবে। তো বন্ধুরা আপনারা কিন্তু যেই নেটওয়ার্কটি ব্যবহার করছেন সেই নেটওয়ার্কের পাসওয়ার্ডটিকে এখানে বসিয়ে দিবেন। তো আপনারা যদি চান যে আপনারা তাদের কাছে আপনাদের লগ ইন পাসওয়ার্ড কোনটি, তার অ্যাডমিন পাসওয়ার্ড কোনটি, তারা কিন্তু দিয়ে দিবে। তারপর কিন্তু আপনারা নিজেরা আপনাদের পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন, এমনকি কে কে আপনাদের ওয়াইফাইটি ব্যবহার করছে সেটিও কিন্তু দেখতে পারবেন, এমন কোন কোন সিমে কোন কোন সেটে লগ ইন করা আছে সেটিও কিন্তু দেখতে পারবেন। তো আমি এখন আমাদের লগ ইন করে আমি চলে যাব আমার আমাদের রাউটারের ভিতরে। তো আমাদের এখানে লগ ইন পাসওয়ার্ডটি, এখানে আমাদের পাসওয়ার্ডটি বসিয়ে দিতে হবে। তো এখানে আমাদের পাসওয়ার্ডটি বসিয়ে দেবো। তো এখানে আমাদের পাসওয়ার্ডটি কিন্তু গুগল, তো আমি গুগল লিখবো G double O G L E Google. তো গুগল লিখে এখানে সার্চ, তারপর এখানে লগ ইন, লগ ইন উপরে ক্লিক করবো। তো লগ ইন উপরে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন আমাদের কিন্তু একজন, তো কিছুক্ষণ আগে কিন্তু দুইজন ছিল। তো এখানে দেখা যাবে যে আমাদের লগ ইনে কয়জন আছে। তো এখানে দেখা যাচ্ছে বন্ধুরা এখানে কিন্তু এক একজন আছে। তো আমারটি আমারটি কিন্তু দুইজন ছিল, এখন কিন্তু একজন আমি দেখতে পাচ্ছি। তো আপনারা কিন্তু এভাবে দেখতে পারবেন যে আপনাদের লগ ইন কয়টি ই চলছে, ওয়াইফাই কানেক্ট চলছে কয়টি সেটে। তো দেখেন অ্যাক্সেস অ্যাক্সেস ডিভাইস, তো এখানে কিন্তু আমরা দেখতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা আমাদের বন্ধু অপো এ এগারো এটি কিন্তু চলতে আছে। তো কিছুক্ষণ আগে কিন্তু একটি ব্যবহার করছে তারা অপো হ্যাঁ ভিভো ভিভো সেটে লগ ইন করা ছিল। তো কে ব্যবহার করছে সেটি কিন্তু বলতে পারি না। তো এইভাবে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন খুব সুন্দরভাবে। তো এছাড়া হচ্ছে এটা এটি আবার চেক করতে পারবেন। আমরা থ্রি ডট মেনুর উপরে ক্লিক করবো। ক্লিক করার পর বন্ধুরা অ্যাক্সেস পার্টনার পার্টনার কন্টেন্ট, এই কার্ড পার্টনার কন্টেন্টের উপরে ক্লিক করলেই কিন্তু আপনারা এটা এভাবেও দেখতে পারবেন অপো এ এ সতেরো এখানে এটি কিন্তু ব্যবহার করছে। তো এটা যদি আমরা অফ করে দিই তার নেটওয়ার্কটি, তাহলে এটি অন করে দেবো, তাহলে কিন্তু এটা চলে যাবে, এটি আর নেটওয়ার্ক পাবে না। তো এভাবে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে আপনারা আপনাদের ওয়াইফাই কানেক্ট করা আছে কোন কোনটিতে কোন সেটে আর কি লগ ইন করা, তো সেটি কিন্তু আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার এন্ড কমেন্ট করবেন। তো বন্ধুরা দেখুন, এই যে দেখুন বন্ধুরা দুটি কিন্তু চলে আসছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে অপো, এই যে ওই ভিভো ওয়াই এইট এইট ফাইভ এ। দেখুন বন্ধুরা, এটি কিন্তু চলে আসছে, কিন্তু এটি কার কিন্তু আমি বলতে পারি না। এই যে দেখুন বন্ধুরা, এখন কিন্তু ছিল না, এখন কিন্তু দেখে দেখতে পাচ্ছি। তো এটি যদি আমরা অফ করে দিই, অন করে দিই, এই যে অফ, অফ করা আছে, তো এটি কিন্তু ব্যবহার করতে পারবে। এটি যদি অন করে দিই তাহলে সে কিন্তু আর ব্যবহার করতে পারবে না। তো দেখুন বন্ধুরা, আমরা এভাবে কিন্তু আমাদের সেটি কজনে ব্যবহার করতেছে সেটি কিন্তু আমরা দেখতে পারবো। এই যে দেখুন বন্ধুরা, তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।